বর্তমানে বাংলাদেশের গণতান্ত্রিক রাজনৈতিক সংস্কৃতির মধ্য দিয়েও প্রকৃত গণতন্ত্র বাংলাদেশে অনুপস্থিত। তারপরও 24শে জুলাই অভ্যুত্থানের পরে বাংলাদেশের রাজনৈতিক দলগুলো, অধিকাংশ দলগুলোই জনতুষ্টির রাজনীতির দিকে ঝুঁকে পড়েছেন, যেটা আমি মনে করি ব্যক্তিগতভাবে গণতন্ত্রের ঘোর অন্ধকার দিকে আমাদেরকে ঠেলে দিচ্ছেন। জনতুষ্টি যেমন খুব সস্তা জনপ্রিয়তা, অ্যাজ লাইক যদি আমি এক্সাম্পল দিই তাহলে টিকটক সংস্কৃতির সঙ্গে যুক্ত, ভাইরাল সংস্কৃতির সঙ্গে যুক্ত। কিন্তু গণতন্ত্র এবং রাজনীতিক, দেখুন একটু যদি আরও সহজ করে বলার চেষ্টা করি যে যে মানুষটার রাজনৈতিক জ্ঞান আছে এবং যে মানুষটা রাজনীতিতে বরঞ্চ মূর্খ, অর্থাৎ রাজনীতিতে তেনার সেরকমের কোনো বেসিক কোনো জ্ঞান নেই, সেই এই দুই শ্রেণীর মানুষেরই কিন্তু গণতন্ত্রে ভোটের অধিকার, ভোট প্রয়োগের ক্ষমতা সমান। এটাই গণতন্ত্রের সবচেয়ে দুর্বলতম পয়েন্ট। বাংলাদেশের যে রাজনৈতিক দলগুলো আছে, প্রায় 54টা রাজনৈতিক দল, এছাড়াও রাজনৈতিক অনেক সংগঠন আছে। সর্বোপরি যারাই রাজনীতি করতেছেন তাদের ভাষা, বক্তব্য এবং কৌশল, এই কৌশলগুলোর ভিতরে অনেক পরিবর্তন এসেছে। জনতুষ্টি সম্পূর্ণ, জনগণ সহজে গ্রহণ করে এবং সস্তা জনপ্রিয়তা পাওয়া যায়, এরকমের অনেক টার্ম ইউজ হচ্ছে, কৌশল ইউজ হচ্ছে এবং জনগণকে সহজে নিজের দলে বা নিজের যেদিকে নিতে চায় রাজনৈতিকভাবে সেই মতাদর্শের দিকে নিয়ে যাওয়া হচ্ছে। এটি যেরকমের বর্তমান প্রেক্ষাপট পরিবর্তনের পরে স্বৈর শাসন বলেন আর একটা বাজে শাসন বলেন, সেই শাসনের পরে আমরা যে ইচ্ছা পোষণ করেছিলাম যে গণতন্ত্রের সুফল ভোগ করব, আদতে এই জনতুষ্টি নামক যে রাজনীতির সংস্কৃতি বর্তমান আমাদের রাজনৈতিক অঙ্গনে চলছে, এই রাজনৈতিক অঙ্গনের এই তথাকথিত সুন্দর ভাষা, সুন্দর কৌশল, সুন্দর বক্তব্য এবং এরকমের রাজনৈতিক নানা কলাকৌশলে আমরা আসলে মুগ্ধ হচ্ছি। বাস্তবে এই রাজনীতি এবং আগের রাজনীতির খুব একটা পরিবর্তন হয়নি। রাজনৈতিক দল এবং রাজনৈতিক নেতাদের মন মানসিকতা সেই আগের মতনই রয়ে গেছে। ক্ষমতায় যাব, ক্ষমতায় যেয়ে স্টিম রোলার চালাবো সাধারণ জনগণের উপরে। আসলে এখান থেকে আমাদের সাধারণ মানুষ, আমরা অধিকাংশ মানুষের রাজনৈতিক সচেতন না। সেহেতু প্রথম দায়িত্ব হওয়া উচিত রাজনৈতিক দল যারা সংশ্লিষ্ট আছেন, রাজনৈতিক দলদের উচিত হচ্ছে গণতন্ত্রের সৌন্দর্য বর্ধনের জন্য এবং প্রকৃত গণতন্ত্রের ছোঁয়া, প্রকৃত উন্নয়ন, প্রকৃত মানব কল্যাণের জন্য রাজনীতি যদি হয়, সেই রাজনীতিতে অবশ্যই রাজনৈতিক নেতাদের এগিয়ে আসতে হবে। এখানে যারা আমরা আমজনতা আছি, সাধারণ জনগণ আছি, যাদের প্রকৃতপক্ষে রাজনৈতিক জ্ঞান ততটা ভালো না, বরঞ্চ বলতে পারি আমরা রাজনৈতিক জ্ঞান শূন্য, রাজনৈতিক জ্ঞানে আমরা তথাকথিত মূর্খই বলা চলে আমাদেরকে। সেই জায়গায় গণতন্ত্রের ধারক বাহক শুধুমাত্র জনগণের উপর যদি ছেড়ে দেওয়া হয়, এটা আদতে আমাদের আরও অন্ধকারে ফেলে দিবে। সামনে ত্রয়োদশ জাতীয় নির্বাচন, এই নির্বাচনে এত শর্ট সময়ে বাংলাদেশের জনগণ কিন্তু রাজনৈতিকভাবে ততটা সচেতন না। সো বাংলাদেশ যদি পথ হারায়, এই দায়ভার শুধুমাত্র রাজনৈতিক দলগুলো যারা আছেন, এইখানের উঁচু পর্যায়ের যারা প্রজ্ঞার সঙ্গে এই রাজনীতিকে কন্ট্রোল করেন, রাজনৈতিক সংস্কৃতির গতিপথ নির্ধারণ করেন, এই দায়ভারটা কিন্তু সেই রাজনৈতিক নেতাদের যায়, সেই দলগুলোর উপরে যায়। সো আপনাদের কাছে অনুরোধ করব, যারা রাজনীতি করেন, রাজনীতির সাথে সংশ্লিষ্ট আছেন, দয়া করে, আমরা 1952 সাল দেখেছি, 71 সাল দেখেছি, ফলস্বরূপ আমাদের ঘাটতির কারণে, আমাদের যে দুর্বলতাগুলো ছিল সেই দুর্বলতার কারণে কিন্তু জুলাই 2024-এর ছাত্র জনতার জুলাই অভ্যুত্থান অবশ্যম্ভাবী হয়ে ওঠে। এই রকমের ঘটনার পুনরাবৃত্তি যদি হয়, এটার একমাত্র দায়ভার যারা রাজনীতি আজকে করছেন, যারা রাজনীতিতে অভিভাবকত্ব করছেন, যারা আমাদের অভিভাবক রাজনীতিতে, তাদের উপর যায় বর্তায়। আমরা যারা সাধারণ মানুষ, আমরা সাধারণ মানুষ, যেহেতু আমরা সাধারণ এবং রাজনৈতিক যথাযথ জ্ঞান নেই, গণতন্ত্রের সুফল পাওয়ার জন্য বেসিক যতটুকু রাজনৈতিক জ্ঞান আমাদের থাকা উচিত, আমি ব্যক্তিগতভাবে সম্পূর্ণ দায়িত্ব নিয়ে বলতে পারি, আমার দেশের জনগণ, আমরা ততটা রাজনৈতিক সচেতন না। আমি এই দিকটা আপনাদের, আমি সাধারণ একজন মানুষ হিসেবে যারা রাজনীতি করছেন, রাজনৈতিক নেতৃত্ব দিচ্ছেন, তাদের কাছে বিশেষভাবে অনুরোধ করব, যেহেতু এরকমের 18-20 কোটির একটা বাংলাদেশ, বিশাল জনসংখ্যার বাংলাদেশ, বিশাল সম্ভাবনার মতো একটা জায়গা, সেই জায়গায় যে কলুষিত রাজনীতি ছিল, সেই রাজনীতি থেকে বের হওয়ার একটা সুবর্ণ সুযোগ তৈরি হয়েছে। দয়া করে যারা রাজনীতিতে নেতৃত্ব দিচ্ছেন, তারা আমাদের যথাযথ নেতৃত্ব দিবেন। আমরা ভবিষ্যতে আপনাদেরকে আমরা স্মরণ করতে চাই, মন থেকে সম্মানের সঙ্গে দোয়া করতে চাই আপনাদের জন্য। আপনারা এমন কোনো কাজ করবেন না যে আমরা, আমাদের পরবর্তী প্রজন্ম আপনাদেরকে বাজে মন্তব্য করুক।
পাশাপাশি আমার সাধারণ জনগণ, ভাই বোনেরা যারাই আছেন, দেখেন, আপনাদের কাছে আমি বিনীতভাবে অনুরোধ করছি, যদি কখনো সরাসরি আপনাদের সামনে বসতে পারতাম, হয়তো বোঝাইতে পারতাম যে রাজনীতিটাকে আসলে একটা ট্যাবু তৈরি করা হয়েছে। আসলে রাজনীতি কখনোই খারাপ জিনিস না। রাজনীতি এমন একটা জিনিস যেটাতে খুব ভালো কিছু করা সম্ভব, আবার খুব বাজে কিছু করা সম্ভব। আমাদের দেশের রাজনৈতিক নেতারা সবাই ভালো না, আবার সবাইও খারাপ না। কিন্তু আমরা সাধারণ জনগণ যদি ন্যূনতম, হ্যাঁ ন্যূনতম, যেরকম আমাদের দেশে ক্লাস 5 পাস বা 8 পাস যদি কেউ করে, তাকে ন্যূনতম স্বাক্ষর জ্ঞান সম্পন্ন ধরা হয়। তিনি লিখতে পারেন, পড়তে পারেন, বুঝাইতে পারেন। অনুরূপভাবে আমাদের রাজনৈতিক জ্ঞানের একটা নির্দিষ্ট অংশ, অর্থাৎ বেসিক বা মৌলিক কিছু ধারণা বা রাজনৈতিক জ্ঞান সম্পর্কে যদি আমরা জানতে পারি, বুঝতে পারি, তথাকথিতভাবে আমরা রাজনৈতিক সচেতন হই, তাহলে রাজনৈতিক নেতারাও যদি ভুল দিকে নেওয়ার চেষ্টা করে, সেক্ষেত্রে তাদের জন্য অনেক কষ্টসাধ্য হবে। এবং আমরা যদি সচেতন হই, রাজনৈতিক নেতারাও বুঝবেন যে তারা যেসব সাধারণ জনগণের জন্য জনপ্রতিনিধিত্ব করতে চায়, তারা অন্তত সচেতন। সো যেটাই করুক, তাহলে হয়তো বা আমরা আর পথ হারাবো না। আমি রাজনৈতিক নেতা এবং আমরা যারা সাধারণ জনগণ আছি, সকলের কাছে করজোড়ে অনুরোধ করব, যারা রাজনৈতিক জ্ঞান রাখেন তারা এই জ্ঞানটাকে যেন মানব কল্যাণে সঠিক পথে আমাদের কল্যাণে ব্যবহার হয়, এই ব্যবস্থা করবেন। পাশাপাশি আমরা যেন যে কোনো ভুল, যে কোনো অন্যায় অথবা বড় কোনো দুর্যোগ থেকে যদি রক্ষা পেতে পারি এবং যে কোনো দুর্যোগ থেকে লড়াই করে যেন আমরা বাঁচতে পারি, সেই জন্য আমাদের সকলেরই রাজনৈতিকভাবে ন্যূনতম শিক্ষিত হতে হবে, জ্ঞান রাখতে হবে। আমরা যদি সাধারণ জনগণ রাজনীতি নিয়ে ন্যূনতম যতটুকু হইলে আমাকে ঠকাইতে পারবে না, আমার দেশকে ঠকাইতে পারবে না, এতটুকু জ্ঞান যদি আমরা অর্জন করতে পারি, ইনশাআল্লাহ বাংলাদেশ পথ হারাবে না।